বাতাসে ফুলের সৌরভ, পাতা ঝরেছে, শীত আসবে বলে পৃথিবী ঘুমিয়ে পড়েছে।
তাহসান খানের শেষ গান প্রাকৃতিক প্রকাশিত হয়েছে। তো বিনোদন জগতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান কয়েক বছর আগে অভিনয় ছাড়ার পর এবার সঙ্গীতকেও বিদায় জানিয়েছেন। তিনি জানিয়েছিলেন আর গান করবেন না, অবসরে যাচ্ছেন তিনি। শনিবার আঠারো অক্টোবর নিজের জন্মদিনে প্রকাশ করেছেন তার শেষ গান প্রাকৃতিক। গানটি প্রকাশিত হয়েছে তাহসানের নিজস্ব ইউটিউব চ্যানেলে পোরসেলিনা তাহসানস প্লেলিস্ট প্রকল্পের শেষ গান হিসেবে। দুই হাজার তিন সালে ব্যান্ড ব্ল্যাকের উৎসবের পর অ্যালবামে জন কবির ও তাহসানের কণ্ঠে প্রথম প্রকাশিত হয়েছিল গানটি। এবার তাহসান এককভাবে নতুন সঙ্গীতায়োজনে গানটি গেয়েছেন। কথায় ও সুরে আগের মতো থাকলেও সঙ্গীতে যুক্ত হয়েছে আধুনিক সাউন্ড ডিজাইন। এই গান দিয়েই শেষ হল তাহসানের দুই দশকের সঙ্গীত যাত্রা।